আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর, আমার মেজো মেয়ে তাইশুর জন্মদিন আগামীকালকে, কিন্তু আগামীকালকে যেহেতু স্কুল ছুটি হচ্ছে তাই আজকে আমরা পার্টিটা করছি। আর এই যে ক্লিপটা দেখছেন এটা আমার ছেলের নেয়া এবং সে স্পেশালি রিকোয়েস্ট করেছে যে মা এই ভিডিও ক্লিপটা কিন্তু অ্যাড করতে হবে, তাই এই কাপা কাপা ভিডিওটা আমি অ্যাড করছি শুধুমাত্র তারুষকে উৎসাহ দেওয়ার জন্য।
পরে সুতা কাটবো পরে। হ্যাঁ, বেলুন ফুলাইতে পারো।
সো আমরা হঠাৎ করে যেহেতু প্ল্যান হয়েছে যে বার্থডে পার্টি করব, তো একটু টুকটাক ডেকোরেশন করছি।
আরেকটা জিনিস আছে,
আর ওর বাবা গেছে বাজার করতে, মানে একদমই ইনস্ট্যান্ট রেডি করা, বাজার টাজার কিচ্ছু ছিল না।
ওইটা নিয়ে আসো, ওকে একটু দেখাই।
সন্ধ্যায় বিকালে সবাই আসবে, এই তো এখন বাজে দুপুর একটা, এখন বাজার করে নিয়ে আসলো।
Close your eyes.
আমি এখন রান্না বান্না করব আর ডেকোরেশনও করছি। সো ডেকোরেশন মোটামুটি শেষ, গেস্ট চলে আসবে, রান্নাও শেষ করে ফেলেছি, সব কিছু রেডি। এখন বাজে বিকাল পাঁচটা, সবাই একে একে চলে আসা শুরু করছে। আর এই যে দেখেন একদম সিম্পলের মধ্যে রাখলাম।
অনেকদিন ধরে
প্রথমবার মনে আমরা খাচ্ছি
আর সবাই মিলে এখন বাদাম খাওয়া হচ্ছে গেস্টরা মিলে।
না খাইছি, প্রত্যেকবারই খাইছি।
কিন্তু এত খাই না আমরা।
না, এবার তো হয়েছে বেশি, গতবার হয়েছিল কয়টা?
বাদাম মার্কায় ভোট দেওয়া হবে না।
কি
বাদাম বাদাম বাবা কাঁচা বাদাম।
আমার কাছে নেই কো বাবু কাঁচা বাদাম, না ভাজা বাদাম।
ভাজা বাদাম।
হ্যাঁ, পায়ে তোরা হাতের বেলা থাকে যদি সিটি গোল্ডের চেন নিয়ে যাবেন, সাথে সমান সমান বাদাম পাবেন।
বেড়া বেড়া কিন্তু আবার রাস্তার ফকির আবার ফকিরে গেছে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
ডান্সটা দিতে হবে তো। হ্যাঁ আমিন সাহেব, ডান্সটা দিতে হবে।
আমার কাছে নেই কো বাবু ভাজা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
What's going on?
আমার কাছে নেই কো বাবু ভাজা বাদাম।
I don't like it.
প্রতি আসন্ন নির্বাচনে আমিন ভাইকে বাদাম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।
এই বাচ্চারা এদিকে এসো।
প্রথমে ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Taishu, happy birthday to you.
ওখানে বসো, তোমাকে দিবে। ওই গ্লাসটা সরো, গ্লাসটা ভেঙে যাবে।
কি এখন কি হলো? গিফট আছে না নাই? গিফট আছে? তুমি সারপ্রাইজ হয়ে গেছো।
ওই যে ভাইয়া দিবে আরেকটা। ওই বা পরে আসে দেখো।
এই যে ভাইয়া দিবে একটা,
এটা হলো মুখটা ছিল।
I knew that was.
মশা মশা আমার
Oh, look at that got.
wow
দেখো তো এটা কি।
The makeup bag.
Wow Taishu,
What princess is in it? Not a makeup.
Taishu speechless হয়ে গেছে।
ওয়াও তাইশু,
Gosh, what was?
তারপর আরেকটা খুলো, ওই ছোটটা খুলতে দেয়, ওই ছোটটা।
ওই দেখো ডাক্তার না মশা বসছে।
Actually, what is that?
Coin জ্বালা দিতে বলো না।
Mango, sweet.
হ্যাঁ, আমার পিঠে কামড়াচ্ছে, আবার ওই
I did not know they used to sell Oh, it's a bag. I got two. Oh, I get your
তাহলে এটা বন্ধ হয় না কেন?
Okay, Taisha. Fufi, কত excited হয়েছে।
ও আর দেরি করছো কেন?
কি এগুলা?
এটা কি?
A laundry set.
এটা কেন দেখছি আমি? ওরে বাবা, আচ্ছা স্কুলেও আছে।
You got a laundry set. A laundry.
হ্যাঁ
Taisha, look.
Hmm,
A laundry set. This is
তোর কি নাই সেটা বল। ও সংসারের সবকিছু আছে।
What's this, Taisha? Are these a hanger?
আসো, আসুক, সমস্যা নাই। এনে রাখো। এই ক্যান্ডেল কই? ক্যান্ডেল ওইটার ভিতরে, ওই ব্যাগের মধ্যে।
Okay, আমি
ওর ক্রাউন কই? ক্রাউন কই?
বসে বসে কেক দেখবা।
ঠিক আছে, ঠিক আছে।
কি তুমি কি চাও, কি চাও আমার পাপাকে বলো। এটা কেমন কথা, বৈশা বৈশা আগাবে, এটা কি পাইছো?
চেয়ারটা আগে দাও। আসো সবাই, ওদেলিয়া,
আমি এদিকে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া দাঁড়ালে
দেখি আমি একটু
ও ছোট তো।
ওই যে আন্টির এদিক ঘুরাও, ঘুরাই দাঁড় করাও।
Happy birthday to you. যান ভাই, যান ওদিকে যান। Happy birthday to you. Happy birthday dear Taishu. Happy birthday to you. উ উ আরো জোরে, আরো কোথা কোথা। উ উ হাতে তালি দাও, হাতে তালি দাও, কাটো কাটো। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Taishu. Happy birthday to you. এই জলপরি, জলপরি, জলপরি আরো ঢুকেন।
তিলি এতক্ষণ ধরে তালি দিচ্ছিলই,
Happy birthday to you. Happy birthday to you.
দিও।
আইস আর গাম, আর কত গাম গলা বুঝে গেছে।
নষ্ট করতেছো, থাকো, রাখো।
টিলিকে কাটতে হবে না, সবাই এখন খাবাই দাও।
Happy birthday to you.
I ছবি তুলো না।
তো তুলছো তো।
সুমাইয়া তুমি তুলতেছো ছবি? আচ্ছা হ্যাঁ, রাখি তো ভিডিও করতেছে।
আমি ভিডিও করে দিচ্ছি। হ্যাপি বার্থডে গাইতে গাইতে আমার জীবন শেষ হয়ে গেল।
টিলিকে একটু দাও, টিলিকে একটু দাও।
Happy birthday dear Taishu, happy birthday to you.
Auntie Lou.
আরে সবার আগে খাবাবি, আমার গলা শেষ হয়ে গেছে। হুম,
কি চলতেছে এটা? কিসের ফোনের মধ্যে কার জানি কি আম্মু না ওর?
আমার আমার জামা কি লাগাই দিছে কি শুনে?
ও রাজু ভাই, রাজনীতি
একান্ন সেকেন্ড, সতেরো সেকেন্ডে গেছে।
আমি কেটে দিব, আমি এমনিতেও শুনবো পুরোটা। ওই যে তোর সেই ইভাঞ্জেলিনকে দাও।
I'm not little anymore.
তো আরো নেবে না, I am not allowed, সে বলে ছোট না।
The big one.
না আচ্ছা ঠিক আছে।
Even if you use it yourself, you have really trying to feed you that you can try.
আস্তে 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 আস্তে
নানু খাওয়াই দিচ্ছি।
No, I will feed myself.
ও ও দিবে তাই শুকে দাও ওকে।
না, ও নিজে খাবে।
নিজে খাবে।
দেখ টিলি খাওয়াই দিবে আপিকে একটু।
যাদের বার্থডে হাতে একটু দেন মইতে দেখছেন,
এই তোর ওদেরকে খাওয়াই দে, তাই শুকে খাওয়াই দে।
যার বার্থডে তারে খাওয়াও।
না, সবাইকে আমি খাওয়াইছি, এবার দিয়ে আমি বাদ করে গেছে তাই।
ইভাঞ্জেলিকে দাও, তাইশুকে দাও, আমার তাইশুকে দাও।
আমি নিজেই খাচ্ছি।
আচ্ছা সরো সরো,
হ্যাঁ, বেচানির একটু দিচ্ছে না কেউ।
না এবার ধরো, তুমি ধরো, আপিকে খাওয়াও। ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলে দাও।
ই
সরো।
এই দেখি একটু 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 খরগোশকে দেন তো, একটু লাচ্চা স্বামীকে দেন।
ওকে লাগছে ভাই।
তুমি খাবে না, ওকে খাওয়াবে। তাই একটু ওকে ওকে খাওয়াই দাও, ছোট আপুকে খাওয়াই দাও একটু,
আমার ধরো কেক সবাইকে দেই।
দাও ছোট আপুকে একটু খাওয়াই দাও।
হ্যাঁ
ন তাইশু দাও, ওকে দাও। হ্যাঁ দাও, এবারে আপুটাকে একটু খাবাই দাও, ছোট্ট আপুটাকে।
না, একটু একে খাওয়াই দাও আয়েশাকে।
আয়শাকে একটু দাও, আয়শা নাও। হ্যাঁ হুররাম, ও পাদো হুররাম। লা মে লা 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 ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे।
দেখছো মামা মামি তোমার সাথে আজকে প্রিন্সেস হয়ে গেছে। হ্যাঁ ও তো পুরো কেকই খায় নিতেছে এরকম করতে করতে।
আজকে হচ্ছে ওর দিন, বার্থডে।
আজকে যার বার্থডে সে খাক। হ্যাঁ
কেক কেমন মজা? বাটারস্কচ ফ্লেভার এটা। হ্যাঁ বাটারস্কচ ফ্লেভার।
নিজে খায়।
এখন আমরা সবাই কেটে খাই।
আচ্ছা হাজিব খাওয়াই দেবে।
আমি একটু খাওয়াই দিই।
হাসিব খাওয়াই দিক একটু,
তুমি খাওয়াই দিছো অলরেডি?
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো।
তাহলে তো আসো, তুমি পাপার সাথে ধরো, পাপার সাথে ধরো, ধরো।
নাকি কেক খাবারের পর খাবে?
আচ্ছা উঠাও আগে, তারপরে আমি ভিতর থেকে এত নেয়
খাবার দিয়ে দিব তো।
হ্যাঁ, খাওয়ার পরে খাওয়াই ভালো না,
না মালা।
হ্যাঁ, তাহলে ফ্রিজে রেখে আসি, খাওয়ার পরে ডেজার্ট হিসেবে খেয়ে ফেলবো।
তাহলে ইয়ে হয়ে যাবে, ডেজার্ট হিসেবে খেয়ে ফেলবে।
আর বাচ্চাদের ডোনাট
বাচ্চাগুলো বাচ্চারা ওগুলো খাক এখন।
আমি ওই যে রাজু, এই রাখি, তুমি যাও রাজু ভাই তোমার ছবি তুলে
হ্যাঁ হ্যাঁ,
তো ওই ব্যাটা আবার সে যার সাথে কথা বলছে আলমাতের লোক, ইয়েটা
তুই বসে থাক।
তুমি করবা, তুমি করো, ভালো লাগবে,
বলতেছে যে জামাতের জামাতের লোক তারপরে
তাইশা দাঁড়াও, ভিডিও হচ্ছে তোমার।
ভালো লাগবে।
গেছে কেন দিল্লি, তা উনি আবার
খুশি? দাঁড়াও দাঁড়াও এখন।
Okay, here's the tea serving.
যেহেতু খুব তাড়াহুড়া করে করেছি তাই বেশি কিছু আয়োজন করতে পারিনি, জাস্ট সালাদ, কাবাব, বিরিয়ানি আর টমেটো চাটনি। আর আমরা একসাথে হলে তো আসলে ফান চলতেই থাকে, সো আমি এই জন্য ক্লিপগুলোকে কাটি নাই, সবগুলোকে রাখলাম। যেহেতু আমি ভিডিও ডায়েরির মতন এটাকে সেভ করি, সো এটা থাকলো একটু স্মৃতি হয়ে। সো খুবই মজার একটা দিন কেটেছে, হুট করে আসলে করা মজা।
তোমরা কি করো? খেলতেছ না? তাইশু তুমি হ্যাপি হইছো? বক্সগুলা ভাঙা খোলা বক্সগুলা ইভেন দিন ওটার মধ্যে ঢুকাই রেখো। হ্যাঁ, আমাদের সব প্রিন্সেসরা একসাথে বসে আছে এন্ড প্রিন্স
তোমরা খাবা না? বসে দাও।
সবাই খাবে, সবাই সবাই, মিনাপা টিনাপা সবাই আসুক, সবাই খাবে আজকে। এখন এই ফ্যানটা এদিক ঘুরে দাও।
এ গরম লাগতেছে অনেক, ফ্যান নাই
আমার আসো, ওরে তাইশার তুলসীর কাছে দাও। না এখন খাবে না, কারণ ওরা মাত্র টি পার্টি করছে।
আমরা খেয়ে নিয়ে ওদেরকে খাওয়াবো।
হুম, এ ওই যে টমেটো ভর্তা নাও রাখি, টমেটো ভর্তা কাবাবটা ভালো হয়েছে, ঝাল ঝাল আছে।
না? আগে আপনি দেন প্লিজ।
দেখতে মনে হয়
না একদমই বোঝা যায় না, না আপনারাও কিন্তু বোঝা যায় না, আপনারাই আমাদের বয়স যে কোনো সময় বোঝা যায়
হ্যাঁ মিনা সিরিয়াসলি।
না, তোমারে বয়স বোঝা যায় না। নাই তো বাবা এডিবল গোল্ড। আচ্ছা ওকে একটু গোল্ড পেপারটা দে তো।
আচ্ছা গোল পেপার সহ তোমাকে দিব, আরেকটা বাটি দাও, ওটা এটা ওদের নিয়ে খাবে।
I wanted the big one.
আগে এটা খাও, তারপর বিগ ওয়ান গুলো কোথায় শিখে।
Big barrel.
ও।
হ্যাঁ সমস্যা নাই, খাক, ও খাইলে খাক।